আসলে ইতিমধ্যে শাহীন ভাই তো আমাদের কেরানীগঞ্জের তুমুল জনপ্রিয় একজন ব্যক্তি, সেই হিসেবে আপনিও খুবই জনপ্রিয় একজন মানুষ, সবার ভালোবাসার মানুষ।
হইছে না সাড়ে তিনটা বাজে, উপস্থিত থাকবো না গাড়ি, গাড়ি উপস্থিত থাকবো ঠান্ডা সাড়ে
তো এখন আপনি কেন মনে করেন যে আবার শাহীন ভাইকে এই কেরানীগঞ্জের মানুষ চায়?
অ্যাকচুয়ালি শাহীন আহমেদ তো শাহীন আহমেদ একটা নাম, আর শাহীন আহমেদের আরেকটা নাম হচ্ছে কেরানীগঞ্জ, আরেকটা নাম হচ্ছে আওয়ামী লীগ।
আচ্ছা ঠিক আছে।
তো আমার মনে হয় যে গত পনেরো বছরে, বিগত পনেরো বছরে শাহীন কেরানীগঞ্জের জন্য যা করেছে উপজেলা পরিষদের মাধ্যমে, আমার মনে হয় এইটার জন্যই কেরানীগঞ্জবাসী আবার শাহীনকে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।
আপনারা হয়তো অনেকে শাহীন ভাইয়ের চিনেন, সবাই চিনেন না? কারণ আজকে শাহীন ভাইয়ের ওয়াইফ ভাবি সাহেব আসছে আপনাদেরকে সাক্ষাৎ দেওয়ার জন্য। আমাদের বিশ্বাস আছে যে হযরতপুরের অন্তত শাহীন ভাইয়ের ব্যাপারে আমাদের প্রত্যেকের অবগত আছে যে শাহীন ছাড়া আমাদের হযরতপুরের কোনো বিকল্প নেই। কারণ দীর্ঘ পনেরো বছর যত কিছু রাস্তাঘাটেতে ধরে যত কিছু অনুদান আছে সব কিছু শাহীন ভাইয়ের অনুদান। কারণ আগে একটা সময় গেছে আমরা কে উপজেলা চেয়ারম্যান কে এমপি এইগুলি আমরা চিনতাম না। কারণ হযরতপুর হলো গ্রাম এলাকা, এই গ্রাম এলাকায় শাহীন ভাইয়ের পরিচিত হইয়া আমরা এই হযরতপুরে এই বাড়ি হইতো ওই বাড়ি, ওই বাড়ি হইতো ওই বাড়ি, মোটামুটি একশো সত্তরটার মতো রাস্তা করছি। যে এই রাস্তা এমনও রাস্তা হয়েছে যে একশো বছর পরে পরিকল্পনা করবো যে রাস্তা হবে কি না, ওই রাস্তা আমি শাহীন ভাইয়ের নেতৃত্বে আমি আইনাল চেয়ারম্যান করছি, করছি না? আপনারা জানেন এনে ম্যাক্সিমাম গরিব মহিলাই বেশি, এই জায়গায় যারা আছে প্রত্যেক গরিব মহিলাই বেশি। আমরা এই পনেরো বছর যাবৎ এই শাহীন ভাইয়ের নেতৃত্বে কম্বল, কাপড়, এই চাউল, বিজিএফের চাউল, তারপরে
বিসিবির
বিসিবি, তারপরে আরেকটা টিসিবির মাল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা, এই সব শাহীন ভাইয়ের অনুদান।
বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা।
তারপর আমাদের, আমার বিশ্বাস যত হযরতপুরের ব্যাপারে আমাদের আর কিছু দরকার নেই বলা। তারপর ভাবি আসছে আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য, আপনারা ভালো করে চিনে রাখবেন। এমন একটা সময় আছে যদি আমিও কিছু অন্যায় করি তার কাছে আপনার মহিলারা বিচার দিতে পারেন যে এই যে চেয়ারম্যানের ভাই।
বলবেন, এটা সত্য কথা। সবকিছু কিন্তু আইনের আওতায় থাকা উচিত। আমি সভাপতি অনেকদিন ছিলাম, চেয়ারম্যানও মোটামুটি আট বছর চলতেছে। আমার দ্বারা এমন কোনো বেয়াদবি হয় নাই বা হবে না, কারণ শাহীন চেয়ারম্যান নেতা কর্মী যারা, শাহীন চেয়ারম্যানের কর্মী যারা, তারা কোনোদিন অন্যায়ের সাথে জড়িত না। আপনারা জানেন দুই বছর যাবৎ আমাদের একটা মডেল থানার কমিটি হয়েছে। আমি কারো বদনাম করতে চাই না। এই মডেল থানা কমিটি হওয়ার পরে মোটামুটি চার পাঁচটা পোলা এই দেশটারে মানে অশৃঙ্খল কইরা ফেলাইছে। এটা আমাদের যে বিপ্লব সাহেবের, বিপ্লব সাহেবের নেতৃত্ব, বিপ্লব সাহেব কিছু লোক দিয়ে শাহীন চেয়ারম্যানের বদনাম করা, সে বদনামটা কি? শাহীন চেয়ারম্যান নাকি মানুষের খ্যাতপত্র দিছে। আচ্ছা, হযরতপুরে শাহীন চেয়ারম্যান কার খ্যাতপত্র দিছে এমন কোনো রেকর্ড আছে? আয়নাল চেয়ারম্যান কেউ অংশ কিনছে? আয়নাল চেয়ারম্যানের সাথে যারা আছে কেউ অংশ কিনছে? এই সমস্ত বদনাম না কইরা আমি যারা প্রার্থী হয়েছেন তাদের প্রতি আমি অনুরোধ রাখবো যে আল্লাহর হস্তে আপনারা এই দেশের ছেলে, শাহীন চেয়ারম্যান এই দেশের ছেলে, আমি আয়নাল চেয়ারম্যান এই দেশের ছেলে, আমরা কারো বদনাম করতে চাই না। আট তারিখে সারাদিন আমরা আনারস মার্কায় ভোট দিব।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে আমরা অনেকক্ষণ এই অসহ্য গরমে অপেক্ষা করিয়েছি। এখন আমরা আপনাদের কাছে প্রথম এসেছি। আগে আমরা যেখানেই যাচ্ছি ওদের সাথে কথা বলছি বা আমাদেরকে একটু সময় বিড়ম্বনার কারণে আমাদের নিজেরও একটু সমস্যা হয়েছিল, এই জন্য আপনাদের এই কষ্টটা সহ্য করতে হয়েছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আজকে এসেছি আপনাদের কাছে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ এই উপলক্ষে উপজেলা চেয়ারম্যান জনাব শাহীন আহমেদ, জনাব সালাউদ্দিন লিটন এবং রেশমা জামান, এই তিনজনের জন্য আপনাদের মূল্যবান ভোট এবং আপনাদের দোয়া প্রার্থনা করতে। আপনারা ইনশাআল্লাহ আগামী আটই মে বুধবার জনাব শাহীন আহমেদকে আনারস মার্কায় এবং সালাউদ্দিন লিটন ভাইকে মাইক মার্কা এবং রেশমা জামানকে কলস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।